আসসালামু আলাইকুম। IELTS পরীক্ষায় ভালো না করার সবচেয়ে বড় একটা রিজন হচ্ছে নির্দিষ্ট কোনো প্ল্যান না থাকা, স্ট্রাকচার না থাকা অ্যান্ড হচ্ছে কনসিস্টেন্সি না থাকা। আমাদের যখন প্রস্তুতি শুরু করব এই সময় আমাদের একটা নির্দিষ্ট স্ট্রাকচার থাকা লাগবে পুরো দিনের, কারণ এখানে আমার dream on the line. So আমার ড্রিমকে যদি আমি বাস্তবায়ন করতে চাই, এই কয়েকটা দিন যতদিন আমার IELTS প্রস্তুতি নিব, এই কয়েকটা দিন আমার কমপ্লিট ফোকাস থাকতে হবে অ্যান্ড পুরো কনসিস্টেন্সি থাকতে হবে। তো এই ভিডিওতে আমি শেয়ার করব আমার IELTS 8 পাওয়ার জার্নিতে আমি যে রুটিনটা ফলো করেছিলাম, অ্যান্ড আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি যে আপনি যদি এই রুটিনটা ফলো করেন মাত্র 2 সপ্তাহ, আপনি আজকের ভিতরে আর 2 সপ্তাহের ভিতরে একটা হিউজ গ্যাপ দেখতে পারবেন। সো চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই বলে রাখি যে আপনার রুটিনটা কিন্তু একটু হার্ড হতে যাচ্ছে, বাট আপনি যদি ফলো করতে পারেন তাহলে এটা আপনার জন্য বেস্ট রুটিন হিসাবে কাজ করবে। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে যে টাইমটা দেওয়া, এটা হচ্ছে আমি যখন প্রিপারেশন নিয়েছিলাম তখনকার টাইম। সো আমি এই ফাইলটা ডক্স হিসাবে আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, তো আপনারা এখানে কে নিজের মতো নিজের টাইম চেঞ্জ করে নিতে পারবেন। তো প্রথম আমাদের অ্যাক্টিভিটিটা সেটা হচ্ছে আমরা সকালবেলা ফজরের নামাজ দ্বারা শুরু করব। ফজর দ্বারা দিন শুরু করলে আপনার পুরো দিনটা একেবারে স্মুথ, একেবারে সুন্দরভাবে যাবে। দেন হচ্ছে এর পরের 1 ঘন্টা 5:15 থেকে 6টা, এই সময়টা আমরা কোরআন পড়ব। প্রথমে হয়তো 10 মিনিট আপনি যদি পড়তে চান। দেন আমাদের প্রথমে একটা রিডিং এর এক্সাম দিব ক্যামব্রিজ থেকে। তো প্রথমে যদি 10 মিনিট আমরা কোরআন পড়ি, দেন হচ্ছে বাকি থাকে 50 মিনিট। তো এই 50 মিনিটের প্রথম এক্সামটা, দেন হচ্ছে আপনার পরের ঘন্টাতে আমরা রিডিং এক্সামটা দিব। 1 ঘন্টা আপনি রিডিং এক্সামটা দিবেন, যদি আপনার 1.5 ঘন্টা লাগে, যতক্ষণ লাগে আপনি ততক্ষণ দিবেন। বাকি সময়টা আপনার কেন কই ভুল হলো এগুলো একটু আপনার দেখে নেবেন যে কোথায় কেন ভুল হলো। তো এরপরে আপনার 7টা থেকে 8টা, 8টা থেকে 9টা এই সময়টা রাখবো আমরা তাও রিডিং এর জন্য। বাট এটা কিন্তু আপনার ক্যামব্রিজ রিডিং না, এটা হচ্ছে আপনার নর্মাল রিডিং। রিডিং এর জন্য এখানে আমি 2 ঘন্টা রাখছি। এখন আপনার যদি মনে করেন কোয়েশ্চেন আপনি যেটা কমপ্লিট করলেন ক্যামব্রিজ, ওটা যদি আপনার রিভিউ করতে টাইম বেশি চলে যায়, সমস্যা নেই, এটা এই প্রথম ঘন্টার ভিতরে নিয়ে আসবেন। কিন্তু এটা শেষ হওয়ার পরে তারপর হচ্ছে আপনার নর্মাল রিডিং করবেন সকালবেলা। একটু রোদের ভিতরে গিয়ে আপনি হয়তো আপনার ব্যালকনি বা ছাদে এরকম একটা জায়গায় গিয়ে বসে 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 রিডিং করতে পারেন। তো আপনার তখন পড়বেনটা কি, আমি আপনাকে সাজেস্ট করবো যে বই পড়েন, যে টাইপের বই আপনার ভালো লাগে ওই টাইপের বইগুলো পড়েন, কারণ এটা আপনার জন্য খুবই সুন্দর একটা বিষয় হবে, খুবই ইন্টারেস্টিং লাগবে। তো রিডিং এর জন্য আমার 2 ঘন্টা কেন দিলাম, এর সবচেয়ে বড় কারণটা হচ্ছে রিডিং এমন একটা সেকশন, আপনি যদি আপনার রিডিংকে ভালো করতে পারেন, আপনার প্রত্যেকটা সেকশন রিডিং আপনাকে হেল্প করবে। যেমন দেখেন, রিডিং এ যদি আপনি অনেক ভালো থাকেন, আপনার লিসেনিং এ সব আপনি অনেক দ্রুত আপনার কোয়েশ্চেনগুলোকে পড়তে পারবেন, বুঝতে পারবেন, অ্যান্ড এটা আপনার জন্য লিসেনিংকে একটা ভিন্ন মাত্রায় নিয়ে যাবে। তারপর হচ্ছে যদি আপনি রিডিং করেন নিয়মিত, তাহলে আপনার ভোক্যাবুলারি অনেক বেশি স্ট্রং হবে। আমি জীবনেও কোনো লিস্ট থেকে ভোক্যাবুলারি পড়ি নাই, আমার অলমোস্ট যত ভোক্যাবুলারি আছে সবগুলো আপনার এরকম রিডিং থেকে হয়েছে, নর্মাল রিডিং থেকে। সো এটা আপনার ভোক্যাবুলারিকে অনেক স্ট্রং করবে, আপনার ভিতরে আইডিয়া জেনারেশনের জন্য অনেক বড় একটা হেল্প হবে এটা, যেটা আপনার স্পিকিং অ্যান্ড রাইটিং দুইটাতে অনেক বেশি কাজে আসবে। দেন হচ্ছে যখন আপনি রিডিং করবেন অনেক বেশি, আপনি জানবেন যে ভালো ধরনের লেখা কি রকম, তো এটা আপনার রাইটিং আপনাকে হেল্প করবে, আপনার সেন্টেন্স স্ট্রাকচার, ওয়ার্ড চয়েস ইটিসিতে হেল্প করবে। তো রিডিং এমন একটা বিষয় যেটা মানুষ রিয়েলাইজ করে না, যে নর্মাল রিডিংকে আপনি যদি প্রায়োরিটাইজ করেন অ্যান্ড যদি প্রতিদিন একটা ভালো সময় ধরে রিডিং করেন, এইটা আপনার reading, writing, speaking, listening, vocabulary, idea generation, ছয়টা বিষয়কে হেল্প করবে। আচ্ছা, একটা কুইক অ্যানাউন্সমেন্ট, জুলাইয়ের 6 তারিখে আমি আমার নেক্সট IELTS কোর্সটা লঞ্চ করতে যাচ্ছি। এই কোর্সটা বাংলাদেশের যে কোনো একটা নর্মাল কোর্স থেকে অনেক ডিফারেন্ট হবে, কারণ এখানে এমন কিছু ফিচার থাকবে যেগুলো আপনার নর্মাল একটা কোচিং সেন্টার আপনি পাবেন না। যেমন এখানে আপনি বেসিক IELTS grammar পাবেন, ডেইলি আপনার বাধ্যতামূলক হোমওয়ার্ক করা লাগবে, আমার পার্সোনাল ফিডব্যাক থাকবে, সাপ্তাহিক মক টেস্ট থাকবে অ্যান্ড আরও অনেক কিছু। আমি নিজে যেভাবে IELTS preparation নিয়ে 8 পেয়েছি, যে টিপস ট্রিক্স ফলো করেছি, আমি আপনাদেরকে এক্স্যাক্টলি ওই বিষয়গুলোই শেখাবো। বাট এই কোর্সের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বিষয়টা হলো, ইভেন তো কোর্সটা আমার 2 থেকে 2.5 মাসে শেষ হবে, কিন্তু আমাকে আপনি আপনার পাশে আপনার এক্সাম শেষ হওয়া পর্যন্ত পাবেন। আমার মেইন টার্গেট হলো আমি আমার স্টুডেন্টদের সাথে পার্সোনালি কানেক্টেড হতে চাই। সো এই জন্য আমি লিমিটেড সংখ্যক স্টুডেন্ট নিব। সো যদি আপনি ইন্টারেস্ট হন তাহলে আমাকে টেলিগ্রামে নক করতে পারেন, লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া আছে। তো এবার যদি মেইন টপিকে ফিরে আসি, আচ্ছা, তো এর পরেরটা হচ্ছে আপনার এখানে একটা ব্রেক থাকবে 1 ঘন্টার মতো। এখানে আপনি আপনার ব্রেকফাস্ট অ্যান্ড then আপনার যা ইচ্ছা তা করতে পারেন। তারপরে আপনার 10টা থেকে 12টা পর্যন্ত আমাদের এটা হচ্ছে রাইটিং এর সময়। তো এখন এই যে আমি 2 ঘন্টা রাইটিং এ দিলাম, এই 2 ঘন্টা কিন্তু আমি রাইটিং এর জন্য দিইনি টোটাল। এই রাইটিংটা হচ্ছে আবার একটু ডিফারেন্ট। আপনি প্রতিদিন চুজ করবেন যে আজকে আমি কোনটা নিয়ে আপনার প্র্যাকটিস করব। যেমন মনে করেন আজকে কি আমি অ্যাগ্রি ডিসঅ্যাগ্রি নিয়ে প্র্যাকটিস করবো, আজকে কি আমি ডিসকাশন অ্যাসে নিয়ে প্র্যাকটিস করবো, নাকি আজকে আমি পার্ট 1 নিয়ে প্র্যাকটিস করবো, পার্ট 1 হলে কোনটা, এরকম ভাবে আপনি সিলেক্ট করবেন। অ্যান্ড হচ্ছে ওই রিলেটেড 5টা থেকে 6টা অ্যাসে পড়বেন। কোথা থেকে পড়বেন? মাক্কার বই আছে, মাক্কার বই থেকে অথবা অনলাইন থেকে। অনলাইনে কোথায়? IELTS advantage, lease, এরকম আরো অনেক ওয়েবসাইট আছে যেখানে আপনি অনেক অ্যাসে পেয়ে যাবেন। প্রথমে এরকম পড়বেন, পড়ে অ্যানালাইজ করবেন। অ্যানালাইজ করবেন কি, কিভাবে আইডিয়া প্রেজেন্ট করতেছে, কিভাবে আপনার কথাগুলাকে ভালোভাবে বুঝায় বলতেছে, কোন ধরনের ওয়ার্ড ইউজ করতেছে, কোন ধরনের স্ট্রাকচার ইউজ করতেছে। জাস্ট পড়ে যাবেন না, অ্যানালাইজ করবেন কিন্তু। দেন হচ্ছে আপনার পরের 40 মিনিট আপনি একটা অ্যাসে লিখবেন ওই টপিকের উপরে, যে টপিকটা আপনি আজকে চুজ করছেন ওই টপিকের উপর নতুন একটা অ্যাসে লিখবেন, যেগুলো আপনি পড়ছেন ওগুলা না, ভিন্ন একটা অ্যাসে। তো এইভাবে হচ্ছে রাইটিং এর প্র্যাকটিস করবেন। দেন হচ্ছে আপনার মাঝখানে 1টা থেকে 2টা পর্যন্ত হচ্ছে আপনার জোহর এবং লাঞ্চ। দেন হচ্ছে আপনার 2টা থেকে 3টা, এই সময় 3টা থেকে 4টা, এই সময় আপনি হচ্ছে ঘুমাতে পারেন, অ্যান্ড ঘুমালে আপনি 90 মিনিটস ঘুমাইতে পারেন, কারণ এটা হচ্ছে আপনার একটা স্লিপ সাইকেল পূরণ করে। দেন হচ্ছে আপনার যখন আপনি ঘুম থেকে উঠবেন 3:30, এরপরে আপনি বাকি আধা ঘন্টা যা ইচ্ছা করতে পারেন। দেন আপনার এখানে আসর পড়বেন 4টা থেকে 5টার সময়। আসরের পরে আপনার হয়তো বাকি আরো 40 মিনিটের মতো থাকবে, 40-50 মিনিটের মতো। তো তখন হচ্ছে আপনি লিসেনিং এর দিকে প্র্যাকটিস করবেন। এখন এই লিসেনিং মানে হচ্ছে কিন্তু আপনার নর্মাল লিসেনিং, যেমন আপনি আসরের পরে হাঁটতে বের হবেন বা কোথাও বসবেন একা, তখন আপনি কানে ইয়ারফোন দিয়ে অথবা নর্মালি জাস্ট শুনবেন, পডকাস্ট হতে পারে। আমি সাজেস্ট করি আপনি দি আর্চার্স সোপ অপেরা এটা শুনতে পারেন। তো তখন জাস্ট এই নর্মাল লিসেনিং শুনবেন আর কি, যেন আপনার লিসেনিংটা ভালো হয়। দেন হচ্ছে আপনার 6টা থেকে 7টার সময় আপনার মাগরিবের নামাজ পড়ুন। মাগরিবের নামাজের পরে দেন হচ্ছে একটা লিসেনিং এক্সাম দেবেন। মাগরিবের নামাজের পরেই যেমন লিসেনিং এক্সাম দিতে আপনার লাগবে 30 মিনিট, দেন হচ্ছে পরে দেখতে লাগবে 10 মিনিট। দেন হচ্ছে আপনি এটাকে অ্যানালাইজ করবেন কোন কোন ভুল হলো, কোথায় কি হলো। তো দেন হচ্ছে আপনার 7টা থেকে 9টা, এই 2 ঘন্টা হচ্ছে স্পিকিং প্র্যাকটিসের জন্য। তো এই 2 ঘন্টার ভিতরে আপনি 30 মিনিট রাখবেন IELTS type প্র্যাকটিসের জন্য, যে আপনাকে টাইম ধরে ধরে প্র্যাকটিস করবেন বিভিন্ন পার্টের পার্টের। বাকি 1.5 ঘন্টা, এই 1.5 ঘন্টা রাখবেন নর্মাল প্র্যাকটিসের জন্য। এই সময় আপনি Lingbe, হাই লোকাল এই অ্যাপগুলোতে, অথবা যদি আপনার কোনো ফ্রেন্ড থাকে এদের সাথে কথা বলবেন, প্রতিদিন এটা করবেন। নর্মাল কনভারসেশনটা আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। দেন আপনার 9টা থেকে 10টা এই সময়টাতে আপনি ডিনার করবেন, ইশা পড়বেন। তারপরে হচ্ছে আপনার 10টা থেকে 11টা রিক্যাপ করতে পারেন। রিক্যাপ করবেন বলতে আপনি কি আজকের দিনে সবগুলোই কমপ্লিট করলেন কি করলেন না, এটার জন্য এটা রিক্যাপ করবেন। না করলে নিজেকে ফোর্স করবেন যে কেন করি নাই। এরপরে হচ্ছে আপনি ঘুমায় যেতে পারেন। তো আপনি যদি এই রুটিনটা ফলো করেন, 100% শিওর যে আপনার এখন থেকে 1 মাস পরে আপনার লেভেল ভিন্ন একটা মাত্রায় চলে যাবে। আর হচ্ছে কোর্সের জন্য আমাকে টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমি দুটো নাম্বার হচ্ছে ডিসক্রিপশনে দিয়ে রাখবো। অ্যান্ড হচ্ছে রিডিং, রাইটিং, লিসেনিং, স্পিকিং 4টা মডিউল নিয়ে আমার অলরেডি ভিডিও দেওয়া আছে। আপনি যেখানে উইক আপনি ওই ভিডিওগুলো ওখান থেকে দেখে নিতে পারেন, খুবই খুবই হেল্পফুল হবে I hope. And হচ্ছে সামনে আরো ভিডিও আসতেছে ইনশাআল্লাহ। অ্যান্ড তো দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।